নাসাইর হাদিসে নবীজি বলেন, একবার দুরূদ শরীফ পাঠ করিলে 70 রহমত নাজিল হয়, 10টি গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহ নবীজি খুশি হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। رب ارحمهما كما ربياني صغيرا। اللهم اغفر لي أبي وأمي رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আসমানের নিচে জমিনের উপরে আপনার বাইতুল্লাহ ঘরে বসে, মসজিদে ঘরে বসে, আপনার ঘরে বসে আপনার শাহী দরবারে দুটো হাত উত্তোলন করেছি। আল্লাহ পাক, আল্লাহ পাক আজকে এমন একটি দিনে আপনার শাহী দরবারে দুটো হাত উত্তোলন করেছি, যেটা মহরম মাসের 10ই মহরম সালাতুল আসর নামাজ পড়ে এজিদ বাহিনী উবাইদুল্লাহ জিয়াদের নেতৃত্বে আমাদের যুবকদের যিনি জান্নাতের সর্দার হবে, প্রিয় নবীর সাহাবী, প্রিয় নবীর নাতি শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার পুত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে শহীদ করা হয়েছে। আল্লাহ পাক সেই উপলক্ষে আমার মসজিদ কমিটি, আমার গ্রামবাসী, আমার এলাকাবাসী সবাই মিলে প্রতি বছরের ন্যায় এবারও উদযাপন করছে। আল্লাহ পাক যে যেটা দান করেছে, টাকা দিয়েছে, চাউল দিয়েছে, শ্রম দিয়েছে, বুদ্ধি দিয়েছে, যে যেটাই মেহনত করছে, আল্লাহ পাক এই মেহনত গুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ পাক আপনার সালাতুল মাগরিবের নামাজ আদায় করে আপনার হাসুরা হাসরের শেষ দিন আয়াত তেলাওয়াত করে আপনার নবীর উপর দরুদ শরীফ পেশ করে আপনার শাহী দরবারে দুটো হাত উত্তোলন করছি।
আল্লাহ পাক আপনি যদি কিছু সওয়াব বকশিশ করে থাকেন, আমাদের ইবাদত বন্দিকে যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিয়ে যদি কিছু সওয়াব বকশিশ করে থাকেন, সওয়াবটুকুন লক্ষ কোটি গুণে গুণে বাড়িয়ে দিয়ে যাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না, সেই জানের নবী, সেই পানের নবী, নূর নবী, হায়াতুন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। তার সাহাবায়ে আজমাইন, তাবে তাবিন, আহলে সুফা, আহলে বায়াত, খোলাফায়ে রাশিদিন, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সবার কাছে সওয়াবটুকু পৌঁছে দেন। আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের সবার কাছে সওয়াবটুকু পৌঁছে দেন। আল্লাহ পাক বাবা আদম আলাইহিস সালাম হইতে মা হাওয়া আলাইহিস সালাম হইতে 1,24,000 পয়গম্বর কি 2,24,000 পয়গম্বর এসেছিলেন, তাদের সবার কাছে সওয়াবটুকু পৌঁছে দেন। আল্লাহ পাক আদি পিতা বাবা আদম আলাইহিস সালাম হইতে মাতা হাওয়া আলাইহিস সালাম হইতে যত মুমিন মুসলমান পাঁচখানা তিনখানা কাফনের কাপড় গায়ে ঝরিয়ে দিয়ে মন মন মাটির নিচে শায়িত আছে, আল্লাহ পাক জানি না তারা কেমন হালতে আছে। আল্লাহ পাক আমাদের ব্লাড কানেকশন যারা কবরের বাসিন্দা হয়ে গিয়েছেন তাদের সবার কাছে সবটুকু পৌঁছে দেন। আল্লাহ পাক চার মাযহাবের ইমাম, চার তরিকার পিরানে পীর তাদের সবার কাছে সবটুকু পৌঁছে দেন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ তার কাছে সবটুকু পৌঁছে দেন। আল্লাহ পাক আনাচে কানাচে আপনার নেককার বান্দা, ওলি বান্দা যারা শুয়ে আছেন, যারা বেঁচে আছেন, তাদের সবার কাছে সবটুকু পৌঁছে দেন। এদের সবার ওসিলা করে আমাদের আত্মীয় স্বজন, বাপ দাদা দাদি, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুপা ফুপি যারা শ্রীপুর গোরস্থানে শায়িত আছে অন্ধকার কবরে, আল্লাহ পাক কোন কবরে যদি আযাব হয়ে থাকে আযাবুল কবরকে মাফ করে দিয়ে জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। আল্লাহ পাক আপনার বান্দারা আপনার আযাব সহ্য করতে পারে না, আল্লাহ আপনি আযাবুল কবরকে মাফ করে দিয়ে জান্নাতের বাগান, গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। বিশেষ করে শ্রীপুর গোরস্থানে মুহাদ্দিস আলহাজ মরহুম আলহাজ ওয়াহেদ মৌলানা সাহেব, এই মসজিদের প্রতিষ্ঠাতা আব্দুল সালাম হুজুর, শুকুর মৌলানা সহ আমার নানা জহিরুদ্দিন খান, তারপরে তোয়ার সরকার সহ আল্লাহ পাক আপনার জ্ঞানী গুণী যারা সম্মানী বিজ্ঞ আলেম ছিলেন, যারা কবরের বাসিন্দা হয়ে গিয়েছেন, আমার দাদা সেকেন্ড সর্দার সহ আমার নানা জব্বার খান, আমার নানা হোসেন খান সহ যারা কবরের বাসিন্দা হয়ে গিয়েছেন, আল্লাহ পাক কোন কবরে যদি আযাব হয়ে থাকে আযাবুল কবরকে মাফ করে দেন। আল্লাহ আপনি জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন। আল্লাহ পাক আপনি কোন কবরে আযাব দিয়েন না। কিছুদিন পূর্বেই আমার খালা কিছুদিন পূর্বেই ইন্তেকাল করেছেন। আল্লাহ ওই কবরে কেমন হালতে আছে জানি না। আল্লাহ আপনি আযাবুল কবরকে মাফ করে দিয়ে জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন। আল্লাহ দুনিয়াতে বেঁচে থাকতে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহ আপনি মাফ করে দেন আপনার বান্দিকে। আল্লাহ আমরা প্রায় প্রায় মাঝে মাঝে আপনার হুকুম, আপনার নবীর হুকুম কবর জিয়ারত করি। আল্লাহ পাক আপনি তামাম উম্মতে মুহাম্মাদকে মাফ করে দেন, কোন কবরে আযাব দিয়েন না। আল্লাহ আমার শ্রীপুর গোরস্থানে যত মাইয়াত শুয়ে আছেন তাদের সবার কাছে সবটুকু পৌঁছে দেন। আল্লাহ পাক এমনও মানুষ আছে ইন্তিকাল হয়ে গেছেন, তার দুনিয়াতে আওলাদ বুনিয়াদ রেখে যায় নাই, তার দোয়া করার জন্য ওই মানুষটার কবরে আল্লাহ আপনি সবটুকু পৌঁছে দেন। আল্লাহ আপনি আযাব দিবেন না, আযাবুল কবরকে মাফ করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ পাক জানি না মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আমাদের কখন জানটা কবজ করে নিবে জানি না। আল্লাহ পাক দুনিয়ায় বেঁচে থাকতে আপনার নূর নবী হায়াতুন নবীকে একবার স্বপ্ন যোগে হলেও দেখা, যদি দেখার ভাগ্য না হয় আল্লাহ আপনার মক্কা মদিনার মুসাফির বানান। যতটুকু টাকা পয়সা থাকলে আপনার মক্কা মদিনায় যাওয়া যায়, যতটুকু টাকা পয়সা থাকলে আপনার ইমানদার হয়ে যাওয়া যায়, বেঈমান না হওয়া যায়, ওই পরিমাণ অর্থ শ্রম আল্লাহ আপনি আমাদের দেন। আল্লাহ আমরা যারা দিনাদায়ী আছে দিনাদায়ীগুলো পরিশোধ হওয়ার তৌফিক দেন। আল্লাহ আপনার খাজানা থেকে আপনি রহমত দেন, শান্তি দেন। আল্লাহ আমার ফিলিস্তিনি ভাইদেরকে নির্মমভাবে ইসরায়েল বাহিনী ধ্বংস করে দিয়েছে। 40,000 50,000 আমার মুসলমান ভাইদেরকে তারা মেরে দিয়েছে। আল্লাহ ইহুদি ইসরায়েলদের কালো পাওয়ার কালো হাতকে আপনি ধ্বংস করে দেন। সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ আপনি গয়বী মদত দান করেন। আল্লাহ জানি না কোন সময় হায়াতের বেলা শেষ হয়ে যাবে, যখন আপনি আজরাইল আলাইহিস সালামকে পাঠাবেন আমাদের জান কবজ করার জন্য, শেষ মুহূর্তে শেষ সময় আমাদের সবার কলবে, সবার মুখে, সবার অন্তরে আপনার কালেমা, আপনার নবীর কালেমা, তৌহিদ আর রিসালাতের কালেমা আমাদের সবার শেষ সময়ে জারি করে দিবেন। ওয়াজালা আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।